সারা সপ্তাহ নামাজ পড়ে না ফজরে খবর নাই জোহর নাই আসর নাই মাগরিব নাই ঈশা নাই যদিও পড়ে সুবিধা মতন পড়ে পড়লে পড়লো না পড়লে নাই তবে জুমার দিন আর মিস করে না এরকম নামাজি সমাজে আছে না নাই কথা বলছেন না যে একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আছে না নাই আছে তো তাহলে জুমার নামাজ আদায়কারী ভাই আমি আপনাকে বলছি

فسعوا إلى ذكر الله وذر البيع الله تبارك وتعالى بل الإمام دارا যখন জমার আজান হয়ে যায় তখন তোমরা করায় বিক করায় ব্যবসা বাণিজ্য দুনিয়ার সব কাজ ফেলে রেখে আমি আল্লাহর জিকিরে সামিল হয়ে যাও এখানে জিকির শব্দের অর্থ হলো জমার নামাজ এটা সুবহান আল্লাহ বলবেন না তো জুমার নামাজ পড়তে এসেছেন বাহবা খুব ভালো কাজ করেছেন না আসার চেয়ে ভালো কাজ করেছেন সারা সপ্তাহ কার্তিক বাবুর মতন ঘুরেছেন এক অক্ত নামাজকে মূল্যায়ন করেন নাই মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন নামাজের খবর নাই নিজেকে মুসলমান পরিচয় দেন লজ্জাও করে না জুমার দিন আপনি কেন জানতে চায় আপনি যদি বলেন আল্লাহ আল্লাহর হুকুম আমি বিশ্বাস করে কিন্তু আল্লাহ জুমার নামাজ পড়ার জন্য হুকুম করলেন একবার আর প্রতিদিন কন্টিনিউ উপাসত্য নামাজ পড়ার জন্য আমার আল্লাহ হুকুম করেছেন এক নয় দুই নয় প্রত্যক্ষ পরোক্ষ বিরাশি পরিবার যদি বুঝে থাকেন কোনো একটা বিষয়কে হুজুর আমাকে একটা বিষয় একবার বলেছেন এটা যত দাম ঠিক ওই বিষয়টা যদি পাঁচবার বলে তাহলে বলেন তো দাম মর্যাদা ওই ওই কথার গুরুত্ব বাড়ে না কমে একটু জোর আওয়াজ দিয়ে বলেন আল্লাহ নামাজ পড়তে একবার বললেই ফরজ হয়ে যেত পড়াই লাগত কিন্তু এতবার বলার উদ্দেশ্য কি উদ্দেশ্য হলে মূল্যায়ন করার জন্য অধিক মূল্যায়ন করবে আজকের মজলিস আপনারা যারা আছেন তাই যারা পাঁচ অক্ত নামাজ পড়েন না শুধু জুমার নামাজ পড়েন আমি হান্ড্রেড পার্সেন্ট আপনার বিবেকের কাছে বিচার দিয়ে দিলাম কথা খেটে যাবে আপনি জুমার নামাজ আল্লাহর খুশির জন্য পড়তে আসেন নাই আপনি জুমার নামাজ পড়তে এসেছেন হয়তোবা আপনার মায়ের বকুনির ভয় মা বকা দেয় আজকে শুক্রবার যা নমস্কার নাইলে আব্বা বকা দেয় স্ত্রী বলে আচ্ছা মানুষ আজকে শুক্রবারের দিন সেদিডা যা না হয় আমি মসজিদের সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার যদি জুমার দিন না যায় মুসল্লিরা বলবে কি সভাপতি আসেনি আপনাদের এলাকায় হয়তো মসজিদে বেনামাদি সভাপতি নাই তবে আমাদের পশ্চিম বাংলায় পাওয়া যায় বর্তমান সময়ে সমাজের প্রভাব প্রতিপত্তি আছে যার রাজনৈতিক ব্যানার আছে যার সম্পদ আছে যার টাকা আছে যার মসজিদ মাদ্রাসার কমিটির সভাপতি সেক্রেটারি দিতে হবে কথা বলেন ঠিক না বেঠি শত বছর আগে আল্লামা শেখ রহমদুল্লাহ আলী বলেছিলেন বিড়াল রাজা কুকুর মন্ত্রী দুরু যদি হয় কিরানি সেই জাতির বারো বাজবে এটা আমরা সবাই জানি আজকের মসজিষে যারা আছেন কষ্ট নিবেন না তাহলে জুমার নামাজ আল্লাহর খুশির জন্য হলো না দুনিয়ার অন্য কারোর খুশির জন্য হলো জোরে বলেন এই যে মায়ের খুশির জন্য বাবার খুশির জন্য স্ত্রীর খুশির জন্য সমাজের মানুষের খুশির জন্য আবার আল্লাহ তাই ডাক দিয়ে বলতেন সাবধান ইলা ইয়া খবরদার অন্য কারোর জন্য যেন তোমার এই বাদাত না হয় জোরে আওয়াজ দিয়ে বলেন নির্দেশনা ডাক আর জোরে আওয়াজ দিয়ে বলেন কার আমরা যারা মুসলমান আজকের সমাজে যদি আমরা জুমার নামাজ তাও পড়তাম যাদের উপরে জুমার প্রতিটা মুসলমান জমান নামাজটাও পড়তাম আমাদের প্রত্যেকটা মহল্লার মসজিদ আরো তিন গুণ বড় করা লাগতো কথা বলতে দিয়ে বলেন ঠিক না ঠিক হুজুর তার প্রমাণ কি প্রমাণ হলো রমজান মাস আসলে দেখবেন যেদিন আল্লাহ আকবার রোজার চাঁদ ওঠে পশ্চিম আকাশে পশ্চিম আকাশে চাঁদ উঠেছে চাঁদ যখন উঠেছে মাগরিবের সময় আপনি আল্লাহর ওলিদের খুঁজে পান নাই কিন্তু কিছুক্ষণ পরে এশার আজান যে হবে দেখবেন তারাবিন নামাজ পড়ার জন্য এ অতিথি পাখি আল্লাহওয়ালা মানুষ কোন জায়গায় ছিল মসজিদে জায়গা নেই ও আল্লাহ মনে হচ্ছে যেন আসমানের রিজার্ভ ছিল ওখান থেকে মাত্র নাম দু কি কথা বল দিয়ে বলে ঠিক না বেটি তাহলে এই মানুষগুলো এই সমাজেই থাকে কিন্তু অন্য অর্থে নামাজে যায় না তাই আমার আল্লাহ কষ্ট নিয়ে বলছেন আল্লাহ তা আল্লাহ তার বুধুক একমাত্র আমি আল্লাহর জন্য ইবাদত করবা ইয়াহু বাবার জন্য না ভাইয়ের জন্য না দাদার জন্য না বন্ধুর জন্য না দুনিয়ার কারোর খুশির জন্য তুমি ইবাদত করবা না যদি বুঝে থাকেন আর একবার বলেন এ কথা কার কথা কষ্ট হচ্ছে না তো আপনাদের এখনো পৃথিবীতে অনেক মানুষ আছে তারা ইবাদত করে বাহ্যিক ভাবে দেখা যায় কিন্তু তাদের এই ভালো কাজগুলো তাদের এই নামাজ তাদের রোজা তাদের হজ তাদের জাকাত তাদের দান সদকা অনেক আমল আছে অনেক ভালো কাজ আছে যেগুলো আল্লাহর সন্তুষ্টির জন্য হয় না ওগুলো মানুষের খুশির জন্য হয় নামাজের 143 নম্বরে এটা আল্লা আল্লাহ বলেন ওয়াইদা কমু ইলা সলাতে কমু এমন কিছু নামাজি আছে যারা নামাজ পড়ে না তাদের তওবা এমন কিছু নামাজ আছে তারা নামাজ পড়ে কিন্তু শৈতিল্যতার সাথে নামাজ পড়ে অলসতার সাথে নামাজ পড়ে মন চাইলে পড়ে না হাত চাইলে পড়ে না ফজরে পড়ে না জোহর পড়ে জোহর পড়ে না আসর পড়ে পরিবেশ পড়লো তো নামাজ পড়লো পরিবেশ মিললো না তো নামাজ পড়লো না আবার আল্লাহ বলছেন না ওরা নামাজ পড়ে আসলে লোক দেখানোর জন্য আওয়াজ দিয়ে বলেন কার কথা আরো জোর আওয়াজ দিয়ে বলেন কার কথা আজকের আওয়াজ নিশে আপনার আমি জিজ্ঞাসা করেছিলাম আপনারা নামাজ পড়েন তো আপনারা বললেন জি আমি আপনাদের সম্মুখে যারা জি বলেছেন নামাজ পড়েন দেখেন তো এই রোগটা আপনাদের মধ্যে আছে কিনা আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারিমের 16 নম্বর পারা সূরাতুল কাহাফের 110 নম্বর আয়াত অর্থাৎ শেষ আয়াতের শেষ অংশের দিকে আরো সুন্দর করে জানিয়ে দিচ্ছেন বান্দা আয় আমার জান্নাত তোমরা পেতে চাও রে বান্দা এসো God যো শরীক বি ইবাদাতি রব্বি আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন বান্দারে আমি তোরে আদর করে বানিয়েছিলাম ফেরেশতাদের সাথে চ্যালেঞ্জ করে করে এ বান্দা আমি তুর রাব আবি আমি আমা আমি আল্লাহর সাথে যেই ব্যক্তি দিদার করতে চায় সাক্ষাৎ করতে চায় সাহাবাই কেরাম নবীকে ডাক দিয়ে বলেছিলেন নবী গো আল্লাহর সাথে সাক্ষাৎ পাবে বান্দা কোথায় কেমন করলে আল্লাহর সাথে দিদার পাওয়া যায় কোথায় গেলে দিদার পাওয়া যাবে সাক্ষাৎ পাওয়া যাবে আমার নবী ডাক দিয়ে বলেন হে আমার মতেরা রে কেয়ামতের ময়দানে বিচার ফয়সাল্লা যখন শেষ হয়ে যাবে কর্মের কারণে একদল মানুষ জান্নাতি হয়ে যাবে গর্মের কারণে একদল মানুষ জাহান হয়ে যাবে তো জান্নাত জাহান নাম যখন মানুষের ফাইনাল হয়ে যাবে সাবেত হয়ে যাবে আবার আল্লাহ বলছেন এমন আমার নবী বলেন এমন সময় আমার আল্লাহ রব্বুল আলমিন বিচারকের সিংহাসন থেকে নেমে সরাসরি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন এবং জান্নাতি মানুষদেরকে ডেকে ডেকে বন্ধু সুলভ গল্প করবে সুবান বলা যায় না আমি আমার রিদার যদি তোরা পেতে চাস ভুবশ্বের মেয়েকে রাম্বল ব্যাখ্যা করেন অর্থাৎ তোমরা যদি জান্নাত পেতে চাও তাহলে কাজ হলো আল কামাল আমালান তোমরা সব সময় আমল এ করবা নেকির কাজ করবা নামাজ পড়বা রোজা রাখবা হজ করবা যাকাত দিবা দান সদকা করবা জনকল্যাণমূলক কাজ করবা মানব সেবা করবা যেই কাজ করলে মানুষের কল্যাণ হয় এমন কাজটা তোমরা করবা সব সময় ভালো কাজ করবা তবে সাবধান তবে সাবধান তবে সাবধান ওয়া ইউশরিক বিইবা ইবাদতে রব্বিহি আহাদা এই ইবাদতের ক্ষেত্রে নেকির কাজ করবা যেই কাজ করলে তোমার সওয়াব হবে ভালো কাজ করবা খুব সাবধানে করবা এই ভালো কাজটা যেন আমি আল্লাহকে বাদ দিয়া অন্য কারোর খুশির জন্য না হয় একটু সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার আমি কথা বলছি এখন একটা প্র্যাকটিক্যাল কথা বলি আমাদের সমাজে কিছু নামাজি আছে রুটাদার আছে হাজি আছে দানবের আছে আমি সকলের উদ্দেশ্যে আল্লাহ নবীর জবানের একটা কথা বলি নবী দেড় হাজার বছর পূর্বে বলছেন আমার উম্মত সাবধান কেয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে এক শ্রেণীর দুনিয়ার নামাজিদের নামাজগুলো আমার আল্লাহ কবুল না করে পেন্ডিং রেখে দিয়েছেন ওই নামাজগুলো কেয়ামতের ময়দানে ওই নামাজিদের মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দেবেন এক শ্রেণীর হাজি সাহেবদের হজ আমার আল্লাহর কাছে কবুল হবে না ওই হজগুলো কেয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দার মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন এক শ্রেণীর দানবীরদের দানগুলো আল্লাহর কাছে কবুল হবে না বরং কেমতের দিন ওই দানের সম্পদ গুলো বান্দার মুখে ছুড়ে ছুড়ে মেরে দিবেন বান্দা আফশোস করে বলবে রপুরান আমি বড় কষ্ট করে দান করেছিলাম আমি হজ করেছিলাম আমি জাকাত দিয়েছিলাম আমি নামাজ পড়েছিলাম আজকে আমার এই ভালো কাজটা কেন আমার মুখে ছুড়ে মারা হলো শুরুতেই বলেছে আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন আল্লাহ আলিমুম বিজাতি সুদূর আল্লাহ তাআলা বলেন বান্দা আমি তোমার অন্তরের খবর জানি আল্লাহ ডাক দিয়ে বলবেন বান্দারে i don't know আমি আল্লাহকে খুশি করার জন্য না তাই আমি আল্লাহকে খুশি করা বাদ দিয়া দুনিয়ার মানুষের খুশি করার জন্য যত ভালো কাজ করেছ সেই মানুষের কাছ থেকে তুমি বাহবা পেয়েছো পেয়েছ মানুষের কাছ থেকে তুমি সাধুবাদ পেয়েছ মানুষ তোমাকে হাজি বলে ডেকেছে মানুষ তোমাকে দানবের বলে মানুষ তোমাকে খুব সম্মান মর্যাদার চোখে দেখেছে কিন্তু আমি তোমার অন্তরের খবর জানি তাই তোমার অন্তরের বিশুদ্ধতা না থাকার কারণে তোমার এই ভালো কাজটা আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই আমি যাচ্ছি সম্মানিত হাজির আজকের মজলিশে আপনারা যারা আছেন এখন আপনাদের কাছে আমি একটু প্র্যাকটিক্যাল যাই আল্লাহ তা ইল্লা আল্লাহর ই বাদার করো আর কারোর করো না আমার আল্লাহ কেন বললেন এখানে যত মানুষ আছেন একটু মিলিয়ে নেন আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে